আসসালামু আলাইকুম। যখন ইফতার রেডি করতে গিয়েছিলাম, তখন দেখি কি আমি তো ফ্রিজে একসাথে ছোলা ডাল বেটে রেখেছি, ছোলা সেদ্ধ করে রেখেছি। দেখি কি ছোলা যে গতকালকে শেষ হয়ে গিয়েছে। আমার আসলে মানে মনেই ছিল না যে ছোলা ভেজাতে দিব, তারপর হচ্ছে ছোলা রান্না করার জন্য ছোলা সেদ্ধ করব। যাই হোক, ছোলা নাই বলে ইফতার তো রেডি করতে হবে। পরে নরম করে খিচুড়ি রান্না করব রেগুলার ভাতের চাল দিয়ে আর কি। এটা চালটা একদম চিকন চিকন পোলাও চালের মতো। তো এখন খিচুড়ির সাথে কি খাবে? হাসান সাহেব তো মুরগি খাবে না, আর আমার বাবু হচ্ছে আপনার ডিম খাবে না। তারপরেও দেখা যায় কি দিয়ে দিয়েছি, আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে বাবু যে ডিম খাবে না, সেজন্য ওর জন্য মুরগি সহ মিক্সড করে ডিম দিয়ে রান্না করব। আসলে এক একজনের এক এক তাল আর কি, আর আমার কোনো তালই নাই, আমি হচ্ছে বেতাল, আমি সবই খাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি সবই খেয়ে ফেলি, যেটা পাই সেটাই খাই। শুধু হচ্ছে আমি কয়েকটা স্পেসিফিক জিনিস ছাড়া বাকি সব খাই আল্লাহর রহমতে। যাই হোক, নরম করে খিচুড়িটা করব, বেশি শক্ত কি মানে ঝরঝরা খিচুড়ি না, এটা হচ্ছে নরম। আর এটা কিন্তু আবার সিলেটি খিচুড়ি যেটা সেটা না, এটা হচ্ছে এমনি রেগুলার খিচুড়ি। যাই হোক, মাংসটাও হয়ে গিয়েছে ভুনা করে একদম। এখন হচ্ছে এখানে ডিমও দিয়ে দিব। আর হচ্ছে হালিম করেছি, তারপরে হচ্ছে একটা সাগু দিয়ে একটা ডেজার্টের মতো করে ওখানে আমি ফ্রুটস দিয়ে আবার আইসক্রিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা। সাগুটা একদম ঘন দুধ দিয়ে রান্না করেছি। তারপর সাগু হচ্ছে হাসান সাহেবের একটা প্রিয় জিনিস, মানে সে পছন্দ করে। এটা একটু নরম করে করেছি, শক্ত করে পায়েসের মতো একদম যে একটু শক্ত, তো নরম করে একদম ঘন দুধ দিয়ে এটা করেছি। আর হচ্ছে খেজুর দিব, কলা দিব, আপেল দিব, আরও ফ্রুটস থাকলে দিতে পারেন। আমার তরমুজ ছিল, আমি ইচ্ছা করে তরমুজটা দিইনি, কারণ এখানে বিচি টিচি বাছা টাছা ঝামেলা, সেজন্য তরমুজ দিইনি। আবার আনারস দিতে যাবেন না, তারপরও যত মানে ইয়ে দেখানোর দরকার নাই, আনারস আর দুধের মধ্যে একটু কম্বিনেশনটা কম যায়, সেজন্য আমার এগুলো ভয় লাগে। আমি এখনও ছোটোবেলার মতো আনারস খেয়ে চা খাই না 1 ঘন্টা পর্যন্ত। এই তো, তারপরে হচ্ছে কলা কেটে নিয়েছি বেশি করে। আমার কাছে কলাটা কিন্তু কাস্টার্ডে বলেন, তারপরে হচ্ছে আপনার যে কোনো ডেজার্ট, আমার কাছে কলাটা খুবই ভালো লাগে। আমি কলা বেশি করে দিই, তারপরে হচ্ছে আপনার এই যে খেজুর বেশি করে দিই, এগুলো ভালো লাগে আমার কাছে। তো কলা একদম চার-পাঁচটা কলা কেটে নিয়েছি, একদম বেশি করে কলা দিব। তারপরে হচ্ছে আপেল দিয়ে দিব, আর হচ্ছে এরপর আইসক্রিম দিব। আইসক্রিম হচ্ছে হাসান সাহেব এনেছিল, অনেকগুলো আইসক্রিম এনেছিল। এখন আইসক্রিম শেষ হয়ে যাচ্ছে, এর আগে আমি তাকে এটা বানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওর পছন্দের, তো ও সাগু দিয়ে পছন্দ করে আর কি। তো এটা এক রকমের মনে করতে পারেন, এখানে যদি আমি জেলো টেলো দিয়ে দিতাম তাহলে ফালুদার মতো হয়ে যেত, কিন্তু জেলো দিব না, জেলো দিলে কিন্তু সে খাবে না, তার পছন্দ না জেলো টেলোগুলা। তো আপনারা কি কি ইফতার করেন, অবশ্যই ইফতার বানিয়েছেন, অবশ্যই কমেন্টস করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।